দিনহাটা ভোরবেলায় বৃষ্টিতে বাড়িতে ঢুকে স্বর্ণহার ও মোবাইল ছিনতাই, আতঙ্কে এলাকাবাসী। মুষলধারে বৃষ্টির সূচকে ভোরবেলার বাড়িতে ঢুকে এক মহিলার গলার স্বর্ণহার ও মোবাইল ফোন নিয়ে নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। মঙ্গলবার সকালে দিনহাটা শহরের ১ নম্বর ওয়ার্ডের বাবুপাড়া এলাকায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এমন দুঃসাহসিক ছিনতাই বহুদিন দেখা যায়নি এবং এতে এলাকায় তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির মালিক জগদীশ চন্দ্র সরকারের স্ত্রী মীরা সরকার প্রতিদিনের মতো ভোরে ঘুম থেকে ওঠেন। এদিন সকালেও প্রচণ্ড বৃষ্টির মধ্যে তিনি ঘরের দরজা খুলে বাথরুমে যান। সেই সুযোগে বাড়ির পেছনে দেওয়াল টপকে এক মুখোশধারী দুষ্কৃতী ভেতরে ঢোকে। প্রথমেই খোলা ঘর থেকে একটি মোবাইল ফোন নিয়ে নেয়। এরপর বাথরুমের কাছাকাছি গিয়ে ওত পেতে থাকে। মীরা দেবী বাথরুম থেকে বের হতে হঠাৎ ওই ব্যক্তি তার গলার স্বর্ণহার ছিনিয়ে নেয় এবং বাড়ির পেছন দিয়ে পালিয়ে যায়। ওই সময় তার মুখে কালো কাপড় বাঁধা ছিল। ভুক্তভোগীর চিৎকার শুনে ঘুম থেকে উঠে জেগে ওঠেন পরিবারের অন্য সদস্যরা এবং প্রতিবেশীরাও ছুটে আসে, কিন্তু ততক্ষণে দুষ্কৃতীরা এলাকা ছেড়ে অদৃশ্য হয়ে যায়। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনার পেছনে একজনই নয়, আরও কেউ জড়িত থাকতে পারে বলেও সন্দেহ করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা জানান, দিনের শুরুতে এভাবে দেওয়াল টপকে বাড়িতে ঢুকে ছিনতাইয়ের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। দ্রুত দোষীদের গ্রেফতার করা না হলে নিরাপত্তাহীনতা আরও বেড়ে যেতে পারে বলে তারা আশঙ্কা প্রকাশ করছে।
দাঁড়ান। কি হয়েছিল বলেন?
আমরা ঘুমিয়েছিলাম এই 5:30টার দিকে। মা যখন 5টা 5:10-এ মানে ল্যাট্রিনে গিয়েছিল আর কি, তখন রীতিমতো বয়স্ক মানুষ, 69 বছর বয়স, রীতিমতো দরজা খোলাই ছিল। তখন মুখ মাথা গামছা দিয়ে মার মুখ থেকেই শোনা, বাঁধা ছিল এবং পরনে হাফ প্যান্ট গেঞ্জি ছিল। মাকে লেট্রিনে কোমোটে বসেছিল মা, মা লেট্রিনে বসা থাকা অবস্থায় মাকে এরকম এরকম করছে, এরকম এরকম। তখন মালাটা নিয়ে চম্পট। তারপরে আমরা কিছুক্ষণ পরে ওই প্রাচীর দিয়ে চম্পট।
ওই দিক দিয়ে সম্পর্ক দিছে।
তারপরে আমরা কিছুক্ষণ পরে ঘরে যখন আতঙ্কিত অবস্থায় সবাই আসলাম, তখন বুঝতে পারি যে বাবার মোবাইলটাও রীতিমতো নিয়ে গেছে। তার মানে আগে বেডরুমে ঢুকেছে, যখন বেডরুমে ঢুকেছিল তখন বাবা ঘুমন্ত অবস্থায় ছিল, মোবাইল নিয়েছে এবং তারপরে মার কাছে গেছে কোমোটে। তারপরে মাকে গিয়ে অ্যাটাক করেছে এবং প্রাচীর টপকে চলে গেছে। এমনকি আমাদের বাড়ির ছাতাটাও ফেলে গেছে প্রাচীরের সামনে, প্রাচীরের ওখান থেকে ফেলে গেছে আর কি। সব থেকে একটাই প্রশ্ন, মানুষ কি নিজের বাড়িতে সুরক্ষিত নয়? তাহলে মানুষ কোথায় সুরক্ষিত হবে?
গিল গিল দেওয়া ছিল, গেটটা খুলেই নেই।
মাননীয় Udayan guho জেঠুর কাছে একটাই বিনীত অনুরোধ, আপনি একটু দয়া করে তদন্ত করবেন প্লিজ।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ দায়ের করেছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল এবং আমাদের আশ্বস্ত করলো, আমরা তদন্ত করছি, এখন দেখা যাক কি হয়।
কি নাম আপনার?
রিয়া সরকার,
এই জায়গাটা?
বাবুপাড়া ১ নম্বর ওয়ার্ড।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
থেকে 5:15 আমি ওইরকম টাইমে উঠি, 5:15 উঠছি, উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি। তখন আমার একটু লেট্রিন লাগলো, আমি আমার গ্রিলটা খুলে আমি লেট্রিনে গেছি, ওইখানে কোনো লেট্রিন ওখানে গেছি। ওখানে ও যে কখন আমি সে মানে লুকিয়ে ছিল না কী ছিল জানি না। তারপর আসলো, আর আমি পায়খানা গেছি, ওখানে ওইতে মানে হয় মোবাইল নেওয়ার জন্য ঘরে ঢুকছে আমার হাজব্যান্ডের, আমাদের ঘরে ঢুকে মোবাইলটা নিচে নিয়ে আমার ওখানে গেল, বা লেট্রিন করতেছে ওখানে গেল। ওখানে গিয়ে মুখ টুক বাঁধা, মালাটা নিয়ে চম্পট।
বাড়িতে আর কে কে ছিল?
বাড়িতে ওরা তো ঘুমাইছে, সবাই ছিল, ওরা ঘুমাচ্ছে।
সবাই ছিল, সবাই ছিল, ঘুমন্ত অবস্থায় ছিল সবাই বেডরুম।
ওরা ঘুমিয়েই ছিল। হুম। তারপর আপনি কি করলেন?
ও চিৎকার আমি করলাম।
চিৎকার করল।
চিৎকার কান্নাতেও সবার ঘুম ভাঙেনি, কারণ মুষলধারা বাইরে বৃষ্টি পড়ছিল, মুষলধারা।
বৃষ্টি। হুম। তারপর কি পুলিশ আসছিল? পুলিশে অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
থানায় গেছিলাম আমরা।
থানায় অভিযোগ দায়ের করছেন?
থানায় গেছি।
আর
কি নাম আপনার?
মীরা সরকার।
কিসে?
মীরা সরকার।
মীরা সরকার।
মীরা সরকার। এই এটা কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর, 1 নম্বর ওয়ার্ড। আর লুকিয়েছিল, লুকিয়েছিল, লুকিয়েছিল
আমার মনে হয় লুকিয়ে ছিল নাকি
তাহলে কি কি নিয়ে গেছে এটা বললেন?
মোবাইল।
মোবাইল।